আসসালামু আলাইকুম। ই পাসপোর্ট আবেদন নিয়ে আপনারা কিছু প্রশ্ন আমাকে করে থাকেন সেটা কমেন্ট বক্সে। তো আমি আমার ভিউয়ারদের এই প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওতে দিব। তো আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে পারেন। ই পাসপোর্ট নিয়ে কিছু জিজ্ঞাসা, পার্ট ওয়ান। প্রশ্ন এক, পনেরো বছরের নিচে কেউ কি দশ বছরের জন্য পাসপোর্ট করতে পারবেন? উত্তর, আঠারো বছরের নিচের বয়সের কেউ দশ বছরের জন্য পাসপোর্ট করতে পারবেন না। আঠারো বছরের নিচের বয়সের কেউ পাসপোর্ট করতে চাইলে তাকে সর্বোচ্চ পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট করতে হবে। প্রশ্ন দুই, আমার এক ভিউয়ার লিখছেন, আমি পাসপোর্ট করতে চাচ্ছি, আমার বয়স একুশ, কিন্তু আমার আইডি কার্ড নেই, জন্ম নিবন্ধন আছে, আমি কি জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে পারবো? উত্তরে আমি বলছি, আপনার বয়স যেহেতু বিশ বছরের উপরে, তাই অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী আপনার পাসপোর্ট করতে হবে। প্রশ্ন তিন, পাসপোর্ট এর মেয়াদ শেষ হলে মেয়াদ উত্তীর্ণের জন্য কি কোনো ফি প্রদান করা লাগবে? পাসপোর্ট এর মেয়াদ শেষ হলে মেয়াদ উত্তীর্ণের জন্য কোনো ফি প্রদান করতে হবে না। পাসপোর্ট রি ইস্যু বা রিনিউ এর ক্ষেত্রে শুধুমাত্র বাংলাদেশ সরকার কর্তৃক নির্ধারিত ফি প্রদান করতে হবে। এক ভিউয়ার প্রশ্ন করেছেন চার নাম্বার, ই পাসপোর্টে আবেদনের জন্য সাথে করে কি ছবি নিতে হবে? উত্তর না। পাসপোর্ট অফিসে তালিকাভুক্তির সময় ডিজিটাল ক্যামেরা দিয়ে ছবি তোলা হয়, সুতরাং আপনার ছবি নিতে হবে না। তো আপনারও যদি পাসপোর্ট রিলেটেড কোনো কিছু প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন, তাহলে আমি ই পাসপোর্ট নিয়ে কিছু জিজ্ঞাসা পার্ট টু তুলে ধরব। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।